ছাত্রছাত্রীদের ভবিষ্যতের পথ নির্দেশিকা বাস্তবায়নে dakshindinajpur জেলা প্রশাসনের উদ্যোগে গঙ্গারামপুর মহকুমা অধীনস্থ পৌর এলাকা এবং ব্লক ভিত্তিক উচ্চ বিদ্যালয়ের নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের নিয়ে শনিবার বুনিয়াদপুরে অবস্থিত সুকান্ত ভবনে অনুষ্ঠিত হল ক্যারিয়ার গাইডেন্স এবং কাউন্সিলিং দু হাজার পঁচিশ কর্মশালা। এদিন প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে এই অনুষ্ঠানের শুভ সূচনা করেন dakshindinajpur জেলার জেলাশাসক বিজিন কৃষ্ণা। চলতি মাসের বাইশ তারিখ বালুরঘাটে এই বিষয়ক কর্মশালা সর্বপ্রথম অনুষ্ঠিত হয়। মূলত ছাত্রছাত্রীরা ভবিষ্যতে কোনো বিষয়ের ওপর আগ্রহী এবং কিভাবে তার নিজের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছবে সেই বিষয় নিয়ে কর্মশালা। গঙ্গারামপুর মহকুমা অধীনস্থ তেরোটি বিদ্যালয় থেকে এই কর্মশালায় কুড়ি জন করে ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। ছাত্রছাত্রীরা এই কর্মশালায় উপস্থিত সরকারি আধিকারিক এবং গুণী মানুষদের সাথে নিজেদের ভবিষ্যতের ইচ্ছে নিয়ে মত বিনিময় করে। dakshindinajpur জেলার মতো প্রান্তিক জেলায় এই ধরনের কর্মশালা ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ জীবনের জন্য অনেকটা গুরুত্ব বহন করবে বলেই মনে করেন নাগরিক মহল। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন dakshindinajpur জেলার জেলাশাসক বিজিন কৃষ্ণা, গঙ্গারামপুর মহকুমা শাসক Abhishek Shukla, O C district education Arun Kumar Sardar, জেলা শিক্ষা আধিকারিক বিমল কৃষ্ণ গায়েন, বংশীহারী সমষ্টি উন্নয়ন আধিকারিক সুব্রত বল সহ অন্যান্যরা। এ বিষয়ে জেলা শিক্ষা আধিকারিক বিমল কৃষ্ণ গায়েন জানান।
আজকে আমাদের আহ, গঙ্গারামপুর সাব ডিভিশনের তেরোটা স্কুলের ক্লাস নাইন থেকে টুয়েলভ পর্যন্ত স্টুডেন্টদের নিয়ে কেরিয়ার কাউন্সেলিংয়ের উপর একটা আলোচনা ছিল। অ্যাকচুয়ালি এটা হচ্ছে আহ, এই বাচ্চাদের পরবর্তী হায়ার সেকেন্ডারির পরে বলুন বা পরবর্তী জীবনে কী নিয়ে পড়তে পারে, কী নিয়ে পড়লে তাদের স্কোপটা বেশি হবে, বা বা তাদের একদমই হয়তো ধারণা নেই যে আহ, তারা পরবর্তীকালে যে সাবজেক্টটা নিয়ে পড়বে মনে করছে তাদের চয়েসেবল সাবজেক্ট, তাদের ভালো লাগা সাবজেক্ট, সেটাতেও বা কী কী স্কোপ আছে, এই ডিটেলস বিষয়টা নিয়ে আলোচনা করে আহ, আলোচনার জন্য আমাদের এইটা প্রোগ্রাম। হ্যাঁ, ডেফিনেটলি স্কুল লেভেলে করতে পারলে আমাদের খুব ভালো হতো। এ- এখন একটা জিনিস দেখুন, হিউজ স্কুল আছে তো আমাদের প্রায় একশো ষোলোটা হচ্ছে হায়ার সেকেন্ডারি স্কুল আছে। আমরা মূলত হায়ার সেকেন্ডারি স্কুলগুলো যদি ধরি, কিন্তু কেরিয়ার কাউন্সেলিং আরও আগের থেকে করা দরকার, actually eight seven eight nine, কারণ ওই সময় বাচ্চাদের বেসিক জায়গাটা ক্লিয়ার করা দরকার। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্কুল লেভেলে করলে অবশ্যই ভালো, কিন্তু আসলে দেখুন সবাই আমরা যেহেতু কোনো একটা কাজের সঙ্গে যুক্ত, সার্ভিস করি, ফলে আমাদের এই প্রত্যেকটা স্কুলে করাটা একটু আহ, সমস্যা, কিন্তু এটা আমাদেরকে করতে হবে, যা ভবিষ্যতের দিন আসছে এটা আমাদের করতে হবে। আমরা এটা সূচনা করলাম এবং ছাত্রছাত্রীদের আগ্রহটা যেগুলো অত্যন্ত বেশি, ফলে আমরা পরবর্তী স্টেপে অবশ্যই স্কুল ধরে ধরে আমরা করার চেষ্টা করবো এই বিষয়ে।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।